ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পরিচয়টা একটু বলবেন ভাই।
আমার পরিচয়, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম লিটন,
লিটন,
বনখোলা, সুজানগর, পাবনা।
বনখোলা, সুজানগর, পাবনা। এই যে মাঠটা আপনার দেখতেছি, এই মাঠের নাম কি?
এই মাঠের নাম বনখোলা নলগাড়া, নলগাড়ার মাঠ।
নলগাড়া। আচ্ছা, এই যে আপনার হাতে পেঁয়াজটা দেখতেছি, এটা কোন জাতের এবং কোন কোম্পানি একটু জোরে বলবেন ভাই।
এটা Amass seed limited agro, Amass 10 multi cross.
হ্যাঁ, Amass 10 মাল্টি ক্রস।
জি।
আচ্ছা, এই যে পেঁয়াজটা আপনার হাতে দেখতেছি, এই পেঁয়াজটা দেখে আপনার অনুভূতিটা কি মনে হচ্ছে?
পেঁয়াজটা দেখে অনুভূতিটা মনে হচ্ছে পেঁয়াজটা খুব ভালো, ভালো মনে হচ্ছে।
খুব ভালো না? কালারের দিক থেকে কেমন হয়েছে আপনার?
কালারটাও খুব সুন্দর।
কালারটাও সুন্দর।
জি।
আচ্ছা, একটু চাপ দিয়ে দেখেন তো, নরম না শক্ত? পাক।
না, কালার শক্ত আছে, হার্ডি, খুব এখনো কাঁচা কিন্তু খুব হার্ডি।
এখনো তো কাঁচা নাকি? কাঁচা না? তো এটা কি ঈদের পরে মানে তুলবেন নাকি?
ঈদের পরে তুলতে হবে।
ঈদের পরে তুলতে হবে। তো পেঁয়াজটা তো আরো পাকবে, তো এখনো হাডি, ঈদের পর পাকলে তো আরো হাডি হবে নাকি?
জি, আরো হার্ডি হবে, ওজনও বৃদ্ধি হবে আর
তো এই পেঁয়াজটা আপনার ওজনও বৃদ্ধি হবে না? তো আপনার শতাংশে আপনার কয় মণ হতে পারে শতাংশে ভাই? তাহলে শতাংশে কয় মণ প্লাস হতে পারে?
শতাংশে প্রায় 3 মণ প্লাস হবে।
3 মণ প্লাস।
জি।
আর এটা আপনার এই যে অন্য অন্য আরও যে জাত করছেন, ভালো দামি দামি দানা যে করছেন, আমাদেরটাও তো মোটামুটি ভালোই, এই
যাই হোক, সে তুলনায় আপনাদেরটা খারাপ না, এটাও ভালো।
খারাপ না না? এমাস 10 মাল্টি ক্রস এমাস সিডের এই জাতটা লিটন ভাই করছিল। যাই হোক, জাতটা আপনার অনেক ভালো হয়েছে। আশা করতেছি 110 থেকে 120 মণ ফলন আসবে ইনশাল্লাহ। 100 থেকে 120 মণই ধরা চলে আর কি, এর মধ্যেই কম বেশি থাকবে না কি বলেন?
জি, এরকমই।
তো যাই হোক ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।